আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 550 টাকা এবং 600 টাকায় পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর টু পিসের কোর্স দেখাবো। ডিজাইনগুলো পাকিস্তানি, বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানায়, ঠিক আছে? একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো শুরুতে হচ্ছে আপনাদেরকে একদম লং শার্ট টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ এখানে এক্সট্রা ইয়োক করা আছে, ওপেন বাটন, দুই সাইডে দুইটা পকেট পাবেন।
পকেট করা।
কাপড়টা থাকবে থাই জর্জেটের ভিতরে দেখেন। আর এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে কত করে?
600 টাকা।
600 টাকা। কালার আছে টোটাল 6টার মতো। এটা একটা কালার, বডি হবে 38 থেকে 44। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এই একটা কালার, এটা ভাঙ্গি কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 600 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু কাজ করা, হাতায় কাজ, কাপড়টাও অরিজিনাল চায়না লিলেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজো কাট, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
কালার আছে এটার ভিতর 6টা। এগুলোর বডি 38 থেকে 44, রং কষের 100% গ্যারান্টি। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন। ভাইয়াদের কিন্তু প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, দেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে আপনাদেরকে পাকিস্তানি ইনস্পায়ার্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটার করা, হাতায় কাটার থাকবে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
আপনার কি লাগবে
600 টাকা।
এটাও 600 করে। কালার আছে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলোর বডি 38 থেকে 44, এগুলোর রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এগুলো পিওর কটনের ভিতরে পাবেন, মানে একদম ব্র্যান্ড কোয়ালিটি যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 600 করে। এটা হচ্ছে last on olive colour, okay দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো একদম অরিজিনাল কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে এটার ভিতর, দেখতে পাচ্ছি এটা একটা কালার, 6টা কালার না?
6 টাকা। হুম।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ভাই, এই মালটা মনে হয় খালি ভাঙ্গা চুরা গেছে, বুঝছেন?
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন 600 করে। এটা হচ্ছে লাস্ট অন কালার, বডি 38 থেকে 42 পর্যন্ত। আচ্ছা এটা 44 হবে।
44 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা ফুললি গর্জিয়াস একটা ডিজাইন, এত সুন্দর।
হ্যাঁ, এগুলো 44।
যারা একদম হচ্ছে বেশি কাজ করা ড্রেস পরতে চান এটা নিতে পারেন, ঠিক আছে? কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায়।
600 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা পিওর কটনের ভিতরে একদম নেকলেস গলার ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
600 টাকা।
এটার প্রাইস কত?
650 টাকা।
650। কালার তিনটা।
তিনটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার আছে। এটা ক্রিম কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 650 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা পাবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু চমৎকার। ভিউয়ার্স, একদম পাকিস্তানি ভাইবসের একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এত সুন্দর, এটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এটা ফুল কটন, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানায় তৈরি করা। এটা প্লাজোটা, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা।
এত সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এগুলোর রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? এগুলো পরে জায়গায় কিন্তু যেতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 করে, বডি 38 থেকে 44।
550 টাকা।
আচ্ছা, কালার আছে আরও, তাই না? এটা একটা কালার, এটা লাস্ট অন ছিল। আচ্ছা ভিউয়ার্স, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা অল ওভার কাজ করা, হাতায় কিন্তু টার্সেল লেস করা আছে। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালারগুলো দেখায়, এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার ভিতরে আছে, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র
550 টাকা।
550 টাকা। আরও কালার আছে, এটা একটা কালার, এগুলোর বডি 38 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। আচ্ছা, আরও কালার পাবেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এখন সুন্দর একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অল ওভার কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, হাতায় কাটওয়ার্ক পাবেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 550, কালার হবে 5টা, 6টা কালার।
550। 6টা টাকা।
আচ্ছা, এটার ভিতর টোটাল 6টা কালার আছে। ওকে, এটা একটা কালার থাকবে,
কালার লাগবে।
এগুলো কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ থাকবে।
আচ্ছা, সমস্যা নাই, ও আবার কল দিব না, আবার কল দিতে পারে,
আচ্ছা, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এর ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা, sorry red colour, price same. Viewers, এরপর একটা হচ্ছে আপনাদেরকে চমৎকার ড্রেস দেখাচ্ছে, এটা অল ওভার কাজ করা, নিচে কিন্তু মোটা করে ভারী কাজ করা থাকবে। এটা প্যানেলটা, প্রাইস থাকবে 550।
550।
কালার হবে চারটা। এটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 550 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান এটা ভাইরাল দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে চারটা, এই যে maroon colour, Black, দেন হচ্ছে মাস্টার্ড।
কালার আছে maroon colour, black colour.
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।